এরকম কালার টেস্ট
ও, সিমেই নেটওয়ার্ক পাচ্ছে না, কারেন্ট নাই বলে এরকম হয়েছে। সাইফ কি কয়?
এই ব্লুটা আছে?
দাও তো সাইফের কাছে।
দেখি।
হ্যাঁ, তুমি কি হাতালা গেঞ্জি পরবা নাকি হাত ছাড়া গেঞ্জি পরবা?
এটা কেমন? হোম কানেক্ট, হোম কানেক্ট, হোম দিয়ে মার্কেটে যাবে।
হাতাওয়ালা গেঞ্জি পরবা? প্যান্ট শার্ট পরবা?
ও ব্লু না, এই কালারটা
হুম।
গেঞ্জি পরবা না? এখন তো গরম, গেঞ্জি পরতে হয় গরমে। হ্যাঁ।
ব্লকের জামাও আছে?
ব্লক আছে।
ব্লক আছে, দেখি ব্লকের।
আচ্ছা,
নামান একটা দোকানে দেখি।
একদম একদম একদম।
এগুলোর প্রাইস কেমন?
এটা 890।
বৃষ্টি হয়েছে সারাদিন, পানি বেঁধে গেছে, ঢাকা পুরো পানিতে তলা
কত?
890।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
যাবে নাকি? না,
এগুলো কি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে?
যে
অনেক জোরে বৃষ্টি।
না না, সমস্যা নেই।
কালার কি কি?
সকল কর্মচারী পার্কিং এর শেষ প্রান্তে বাইসাইকেল রেখেছেন,
ওগুলোই।
এই যে
তাহাদেরকে অনতিবিলম্বে বাইসাইকেলের কাছে আসবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এগুলোর মধ্যে
রাসেল ভাই শুনছেন কি কইছে?
বাইসাইকেলের কারণে
কালার,
ওটা একদম শেষ মাথায়, শেষ মাথায়।
কোনটা কালার?
এগুলোর মধ্যে কালার ভালো লাগে না?
বই বের করা সম্ভব হচ্ছে না।
ওই তো ফোন দিলাম আবার নাই না।
ব্লক কালার বলতে
বাইসাইকেলের কারণে বই বের করা সম্ভব হচ্ছে না।
এই যে যে এরকম এই ছাপগুলোকে ব্লক বলে।
আমি এখানে রাখি নাই আগে রাখতাম।
তাই বাইসাইকেলের মালিকগণকে বাইসাইকেলের কাছে আসবার জন্য অনুরোধ করা যাচ্ছে।
মালিক তো ড্রাইভার সবাই মালিক তো
ধন্যবাদ।
ব্লক 750 আর
ড্রাইভার তো মালিক
890।
কি সমস্যা হয়েছে?
হয় না যে ড্রাইভারের গাড়ির মালিক তো রাস্তার জন্য ড্রাইভার
হুম। এটা কালার ভালো লাগছে।
ভয় আছে
কোনটা?
ভয় আছে, ফালাই না, এটা অনেক সাইকেল সাইকেল রাখলে গাড়ি করার না, ওটা হয়তো গাড়ি করার কোনো দরকার আছে।
বডিটা লাল হলে ভালো।
লাইট কালার পরে না।
ইয়ে বেসমেন্টে পানি ঢোকে নাই?
আম্মুর জন্য কাপড় নিতে 3-4 দিন টাইম নিবে, 3-4 দিন, একদিন নিয়ে আমার হয় না।
দুটো স্টোরেজে
এই ওইখানে বাড়ি গেছেন কোনো স্যাম্পল না?
এই আজকে এগুলো আছে, আজকে জেনে নিলাম।
নগদে ডিজাইন করতে পারবো।
ও দেন।
হচ্ছে
আম্মুর জামা
বললাম এমন কালার।
এগুলোর প্রাইস কি ফিক্সড?
ফিক্সড আপু, ফিক্সড।
বাকি কয়টা দেন বাকি।
ওই যে ওখানে যে ব্লুটা আছে ওটা তো 590 না?
হ্যাঁ।
দেখি ওটা।
আমি তো আপনাকে একটা ভিডিও দিচ্ছি, ওখান থেকে দেখে
উপরেটা।
হুম।
আপনাকে সব।
হবে। আমার তো আসলে এভাবে ছবি দেওয়া পসিবল হয় না, কারণ ড্রেস তো অনেক বেশি থাকে। আপনি স্ক্রিনশট দিলে ভালো হতো।
দেখতে পারেন, সুন্দর আছে।
আমি তোমাকে ভিডিও দিচ্ছি,
মানে গলা করা নাই,
না, এটা তো বানাই
বসেন।
চাইলে ভিডিও আরো দেই, দেখেন
নাই
মানে
নতুন।
আপনার যে না, বাটিক তো এরকম ডিজাইন থাকে না।
গলার ডিজাইনটা করা নাই। যেটা ওই যে কি বলে মৌন কোটার ওড়না যেটা, সেটা।
হ্যাঁ, ওটার তো নাই, গলা করার কোনটাই নেই।
গলার ডিজাইন কোন দোকান নাকি?
বাটিক তো সবাই একটু প্রিন্ট করা হয় না হাতে, এটা গলার ডিজাইন করা হয় না। আপনার নিজের ইচ্ছে মতো কাপড় তো এর চেয়ে মোটা দেওয়া পরে আপনি গরমে পড়তে পারবেন না।
এটা এত পাতলা কাপড় কেন?
বাটিক তো একটু আরামদায়কের জন্যই পরে। বাটিক পরে একটু গরমে আরামদায়কের জন্য।
ঠিক আছে, ওই যে ওই আগের গুলো যেগুলো দেখালেন সেটা।
না, আগে সবই এরকমই কাপড়। এটা কি ওয়াশ করে তো এই জন্য হয়তো এটা একটু
কিছু থাকে যে ইয়া থাকে না, মাল থাকে না।
মার নাই কোথাও তো।
এটার আর কি কালার আছে ডিজাইন প্রিন্টটা
এটার কালার আছে।
এটা এই যে গাছ মেরুন কালার কি শেষ হয়ে গেছিল কালকে দিয়েছিলেন আমাকে?
একটু ডিজাইনটা চেঞ্জ, মানে পাশে এইগুলো দেখতে পারেন কালার।
দেখি।
কোনটা
উপরে যেটা কালার ওটা তো আলাদা না, উপরের ব্লুটা? হ্যাঁ দেখি ওটা।
ডিজাইনটা একটু চেঞ্জ আছে আর কি।
আসসালামু আলাইকুম।
এটা একটু ভালো।
হ্যাঁ আপু বলেন।
এটা না ডিজাইন কালার নাকি না?
হ্যাঁ আচ্ছা, এই দুইটা কি আরো হবে?
হ্যাঁ
এই যেটা কালার আছে।
দুইটা অর্ডার
হ্যাঁ,
বাইরে দেখেন,
দিয়েছি।
হ্যাঁ এটার হাতা
এটা কালার তো না না
হ্যাঁ, এটাই তো মনে হয়। আর উপরে কোনো কালার নেই।
এটা অনেক ইয়ে আছে, তাই না?
একই পাশাপাশি কালার একটু কম।
ইউনিক কোনটা এরকম না।
হুম, ওইটাই এখন যে ধরছেন ওইটাই।
আচ্ছা আপু, এটা হাতাটা কিভাবে আসবে?
এই কথা দেন তো আপনারা দেন।
জি,
মানে কোন দিকে হাতাটা হবে আর কি, এদিকে নাকি এদিকে? ফুল হাতা হবে না?
না না, খোলা থাকবে না।
খোলা হবে না, এভাবে।
কোন দিকে হাতাটা এইভাবে? এটা কি হাতা হবে?
হ্যাঁ,
তাহলে তো ডিজাইনটা বাঁকা হইলো না।
বাঁকা হবে কেন?
এটা এই যে জামাটাতে তো একটু সোজা সোজা গেছে, তাই বল।
জামা সোজা, হাতা এভাবে দেবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথম ছিল 1000 টাকা, আর ওই দিন ছিলাম আপনার কি হচ্ছে দুই পিস মাল লেখা রাখছিল খাতায় যেখানে।
এটা কোনো ম্যাটার না, ওটা কোনো ব্যাপার না।
আপনার খুবই হবে না।
ফুলের থেকে একটু শর্ট হবে।
ফুল কোয়ার্টার হবে আর কি।
আমার তো ফুল হাতা খুব কমই বানায়।
না, আমার আম্মুর জন্য তো, আমার আম্মু একটু হেলদি, তাই ভাবতেছি যে কাপড় হবে কিনা।
আপনি দুই বাজ দিয়ে দেখেন, হ্যাঁ এখন দেখেন কাপড় হবে, সমস্যা নেই।
টেইলার্সে যাইতি, টেইলার্সে যাইছি।
বুঝছেন? অনেক ইয়ে আছে কাপড়।
কাপড় খাববে না তো? না,
না, এটা তো ওয়াশ করে, এটা খাবারের কিছু নাই তো।
এটা খাবে না, ছাড়বে আপু।
আর সময় আছে?
ওড়নাটা একটু দেখি,
কইছেন না আপনি নিয়ে যাইতে? কালকে না কইছেন?
দেখেন।
হ্যাঁ, এই তো আসতেছি রাস্তায়, এই তো রাস্তায়।
খালি খালি মারি আমি সুরসুর করে মার খাওয়ার জন্য পিঠ সুরসুর করে।
হ্যাঁ,
সুরসুর।
তাহলে একটু গোসল শাড়ি ভাই
আচ্ছা, আমি তো আমার মা হয়ে করতাম না, আপনার দেখলেই মার খাওয়া যায়।
এটার আর আছে যে এটার জামাটা,
খাওয়া দাওয়া তো কম।
আমি
এটা ভাইয়া আর আছে,
আচ্ছা ভাই, আসতেছি।
জি হ্যাঁ,
আর আছে এটা এখানে, তাহলে এটা একটা দেন, দুটোই ভালো।
হুম,
এটা একটা দেন, একটা দেন।
সেম দুটো দিবা।
এই যে এটাতে একটু ইয়ে তো তাই
এগুলা কি আনছেন আপনি?
আমি আছি।
বললাম।
আচ্ছা আচ্ছা, বাটিক আসছে? বাটিক আচ্ছা, ওই যে রাখছে বাইরে আছে,
আর একটা নতুনটা ফ্রেশ থাকলে।
হুম
চিন্তা মাত করো। হ্যাঁ,
এই পানি উঠে গেছে।
দাম কি ফিক্স?
জি
এত পানি রাস্তায়, এত পানি?
550 রাখা যায় না?
790।
আপনি ওগুলো কি 550 টাকা দেয় না কোনোভাবেই?
না না, এগুলো দাম কম দেওয়া আছে, 650-এর গুলো 590 দেওয়া,
একটু দেখেন না কোনোভাবে।
আর কম হবে না,
90,
আসসালামু আলাইকুম
কম
50।
এভরিওয়ান, কেমন আছেন সবাই?
না না না, কম দেওয়া আছে, 550-এর অন্যগুলো আছে, সেটা বাটিক না, সেটা কটন।
আবারও লাইভে চলে আসলাম আপনাদের ঈদের জন্য রেডি কালেকশন নিয়ে আসলাম আজকে।
খোলা এটা দিলে এটা দিলে তাহলে বক্স আছে।
একদম রেডি করা থাকবে সব কালেকশন, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই।
হইলেই হয়েছে।
আর প্রত্যেকটা ড্রেস স্পেশালি ডিসকাউন্ট থাকবে আপনার আজকের এই লাইভে।
হুম,
রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম পাবেন প্রত্যেকটা ড্রেস মিনিমাম 300 থেকে 500 টাকা। আর মার্কেট থেকে 800-1000 কম আছে আমাদের এখানে প্রত্যেকটা ড্রেস। আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করে নিতে পারবেন। সবাই একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার কিনা, আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন না কিনা ঠিকমতো।
আর একটু ভাড়া হবে না?
তো তাহলে আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো, ঝটপট দেখাই দিব, কারণ বৃষ্টির
আপনি কিছু করতে পারবেন, আমার কিছু করতে
তারপরে দেন
দিন অনেক সময় আছে, আমাদের মার্কেট
পারবেন।
আরে না, আমি তো দেখছি, আমি আপনার জন্য আরো ভালো দেখতে বললাম যে আমি তো দেখতেছি
বন্ধ করে আমরা বের হবো। সো
মানে ভাইয়াদের
আপনার কম।
আপনার হচ্ছে
জন্য দেখা যায়।
এই কালার আপনার পছন্দ হচ্ছে না।
এটা তো
এক্সচেঞ্জের অপশন আছে?
এক্সচেঞ্জ।
মানে রিটার্ন বলিনি।